আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আমি হচ্ছে আজকে দেখাবো কক্সবাজারের আমরা মানে যেই হোটেলের রুমটা নিয়েছি আপনাদেরকে সেই হোটেলটা দেখাবো। প্লাস হচ্ছে মানে খুবই রিজনেবল ভাড়ার ভেতরেই পেয়েছি। আসলে যে কোনো জায়গায় কিন্তু একটু দরদাম করে নিলে দেখা যায় বেটারটাই পাওয়া যায়। তো আমরা এসেছি এসেছি হচ্ছে ওয়াসিস হোটেলের নাম হচ্ছে ওয়াসিস। তো এখন হচ্ছে যে রিসেপশনে এসে ফর্ম ফিল আপ করে তারপরে হচ্ছে এদের বিলটা আগে পে করে দিলাম, ফুল বিলটা। আমরা হচ্ছে দুই থেকে তিন দিন থাকবো। আর এই যে আমাদেরকে হচ্ছে তারা welcome juice দিল। এবার হচ্ছে উপরে যাব রুমটা এবং আপনাদেরকে সাথে সাথে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন সামনের ভিউটাও কিন্তু এদের খুবই সুন্দর, মানে রিসেপশন থেকে শুরু করে সব কিছুই আমার কাছে মানে খুবই ভালো লেগেছে। তো আমরা হচ্ছে এই যে এখন উপরের দিকে যাব। আমার বেবি আসলে খুবই দুষ্টু করছে। তো যাই হোক, আমাদের সাথে লোক আছে, উনি আমাদেরকে হচ্ছে রুমে নিয়ে যাচ্ছেন। আর এই তো আমি এর আগে মানে রুমটা দেখিনি, আপনাদের ভাইয়া দেখে গিয়েছেন, বাট এরপরে হচ্ছে আসলাম। যদি ভালো হয় তো ভালো। যাই হোক, আমার ছেলে মানে খুবই এক্সাইটেড। রুমটা অবশ্য উনি খুলে দিয়েছে। আমার ছেলে আগে রুমে মানে রুমটা খুলে তারপরে ও ভিতরে ঢুকতে চাচ্ছে। আর ওই ভাইয়াটাও বলতেছে যে তুমি ঢুকো, তুমি খোলো। তো সে তো দেখে পুরাই এক্সাইটেড যে হ্যাঁ মামুনি আমার খুব পছন্দ হয়েছে। ও বলে দিয়েছে যে মামুনি আমার খুব ভালো লেগেছে। তো আমি এবার রুমে কি কি আছে সব দেখাবো। তো এই তো আমরা হচ্ছে রুমের ভেতরে ঢুকে গেলাম। এবার হচ্ছে দেখাবো যে রুমে কি কি আছে। এখানে হচ্ছে দুইটা সোফা, মানে ওইটা একটা সোফা। এই হচ্ছে টেলিফোন আছে, যে কোনো প্রয়োজনে ফোন করার জন্য। একটা টি টেবিল আছে, ফ্রিজ আছে। হ্যাঁ এই যে
যদিও খালি।
হ্যাঁ খাবার আর না তোমরা রাখবা। ফ্রিজ আছে, তারপর এখানে হচ্ছে একটা ফ্যান আছে, এই যে টিভি আছে, ড্রেসিং টেবিল আছে, ছোট এই যে টেবিল আছে, প্লাস চা কফি সব খাওয়ার ব্যবস্থা আছে। পানি হচ্ছে আপনার আনলিমিটেড। এরপরে হচ্ছে এই যে এসি, এসি আছে। এখানে ছোট্ট একটা আলমিরার মতো মেবি ক্যাবিনেট দেখি। হ্যাঁ এই যে আলমিরার মতো কাপড় চোপড় রাখা যাবে। দেখি বাবা, এই হচ্ছে বেড। এই যে বেডের অবশ্য মানে হ্যাঁ বেডের ইন্টেরিয়রটা খুব সুন্দর আছে। এই যে এই তো ড্রেসিং টেবিল।
এই হচ্ছে বাথরুম। বাথরুমটা হচ্ছে আসলে অনেক বড়ই। এই যে কমোড, তারপরে এই যে বেসিন, ব্রাশ আছে আমাদের যেগুলো দিয়েছে, দুটো ব্রাশ, পেস্ট, চিরুনি, আর এই যে বাথটাব তো আছে। খুব সুন্দর, সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরে হচ্ছে ব্যালকনিটা দেখাবো।
আমি একটু এসেছি।
দাঁড়াও বাবা, এই যে এই হচ্ছে ব্যালকনি, একদম সিভিউ। এই যে এখন তো দুপুরের টাইম, আমরা কেবল আসছি, এই জন্য মানে রোদ্রের জন্য অতটা মানে বোঝা যায় না, একদম সমুদ্রের কাছে।
আমি তো দেখি, আমি তো
তো এই ছিল রুমের সব কিছু।
আমি তো টিভি দেখি।
আর এখানে যে ফ্লাক্স রাখা আছে,
দেখ, আমি তো টিভি দেখি।
আচ্ছা তারপরে হচ্ছে হিটার আছে, গরম ঠান্ডা পানি সব কিছুর ব্যবস্থা আছে। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এই ছিল আজকের মধ্যে। আর রুমের হচ্ছে ভাড়াটা, তো এই রুমের ভাড়া হচ্ছে পার নাইট সাত হাজার পাঁচশো করে, সাত হাজার পাঁচশো আট হাজার এরকমেরই। সো আমরা হচ্ছে ডিসকাউন্টে আর ডিসকাউন্ট পেয়েছি, সেক্ষেত্রে আমরা হচ্ছে চার হাজার টাকায় নিয়েছি। তো এখন এত সুন্দর একটা রুম চার হাজার টাকায়, আসলে এটা একদম অবিশ্বাস্য। পার নাইট হচ্ছে চার হাজার টাকা। আমি আপনাদেরকে ভাড়াটাও বলে দিলাম, মানে সকল সুবিধাই আছে এখানে,
দাঁড়াও,
এখানে হচ্ছে সকল সুবিধাই আছে। তো আমার ছেলে তো দেখা যাচ্ছে খুবই এক্সাইটেড। আব্বু আব্বু খুলো না বাবা, খুলো না তুমি, এইখানে এইখানে রাখো, এই যে এই যে এইখানে খুলে রাখো।
সরি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার পেজটিকে, যেহেতু আমার পেজটি হচ্ছে নিউ, সবাই হচ্ছে একটু লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর নেক্সট হচ্ছে অবশ্যই খুবই সুন্দর সুন্দর ভিডিও দেবো, কক্সবাজারে কোথায় কোথায় ঘুরলাম, কী করলাম, সব কিছুই পেয়ে যাবেন আমার পেজে। ধন্যবাদ সবাইকে।